Good evening বন্ধুরা। তা এখন আমরা একটু শ্বশুরবাড়ি যাবো। শ্বশুরবাড়ির শরীর খুব খারাপ, তারপরেও আমার শালা বাড়িতে এসছে আজকে, আর এদিকে শালি ভাইরা সবাই এসছে। তা শ্বশুরমশাইয়ের শরীর যখন খারাপ সবাই এসছে, তাহলে আমাদেরও যেতে হয়, কারণ আমাদের বাড়ি থেকে তো 2-3 দিন আগেই বাড়ি গেল। তো বাড়ি যাওয়ার পরেও শরীরটা ভালো হয়নি, তার জন্যে আমরাও যাচ্ছি, কারণ বেলাও গড়িয়ে গেছে, এখন যেতেও প্রায় 40 মিনিট বা আধা ঘন্টা লাগবে। আমরা দুজন গেলে ওখানে অন্তত পরিপূর্ণ হয় আর কি। তা চলো যাই ঘুরে আসি। আর এই যে এখন ঘর থেকে বেরোচ্ছে, চলো
যাই দেখে আসি। বাবা তো কদিন খুব শরীর খারাপ, আমার এইখানে ছিল, তো ডাক্তার দেখানো হয়েছে, ওই ওষুধ খেয়ে এখন কেমন আছে সবাই তো বলে বাড়ির সবাই যে ওই আছে, এখন দেখি একটু নিজের চোখে দেখে আসি।
আর নিজেরা যাই একবার গিয়ে দেখে আসি, আর যদি কিছু করতে হয় সেটা দেখা যাবে ওখানে গিয়েই। তা চলুন।
আর মা থাকবে বাড়িতে।
আর বাড়িতে পিয়ার মা থাকছে না, তাহলে বাড়িতে পিয়ার মা থাকবে, মা হয়তো চলে আসবে একটু পরেই, পিয়া পড়াতে গেছে, পড়াইয়ে আসবে, মাও চলে আসবে। আর ততক্ষণে আমরা এখন বেরিয়ে যাই, নইলে আবার রাত হয়ে যাবে, জঙ্গলের রাস্তা এমনি। তা আজকে জঙ্গল দিয়ে হয়তো যাবো না, গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়েই যাবো, একটু সময় বেশি লাগবে, তবু গ্রামের ভিতর দিয়েই যাব। তা চলুন এখন যাই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো। আমরা কিন্তু ইলামাবাদ থেকে মিষ্টি আনতে পারিনি, কারণ ডাইরেক্ট বেরিয়ে এসেছি। এখন এসে সোনার বাস স্ট্যান্ডে এলাম, বাস স্ট্যান্ডে এসে এখান থেকে মিষ্টি নেবো। ওই যে দোকানে মিষ্টি নিচ্ছে,
বাড়ি চলে আসি বাবাকে দেখতে, তাই যাই ঘরে।
ওই যে সেরকম দেখ তো, চিনতে পারিস নাকি?
দিদিরে কি সুন্দর লাগছে। চলো চলো চলো।
কই ইয়ে কই,
সবাই বাড়ি ফাঁকা,
কোথায় গেল
সব কোথায় গেছে? সব
সব ঘুরতে চলে গেছে। না, মারে নিয়ে ডাক্তারের কাছে গেছে।
কে নিয়ে গেল?
ছর্দি, পুচকুডা আর ঋতু আর মা।
রাম কোথায়?
জামাইবাবু মনে ওই বাড়ি। আসো।
বেশ, তোমরা যাও, দেখে আমরা আমরা নিয়ে আসি।
বেশ।
বাবারে দেখি আগে।
বাবা দিদি আইছে।
বাবা শরীর কেমন?
শরীর ভালো আছে এখন?
ভালো আছে, অন্তত ব্যথা কমে নেই,
ব্যথা কমে নাই?
একটু কমছে? একটু অত কমে যাবে, এই ওষুধেই তুমি ভালো হয়ে যাবে, তুমি আর চিন্তা করবে না।
একটু কমছে,
ওঠো বাবা।
না না, শুয়ে থাক।
তাই তারপরে
ও
বসে থাকতে পারে না, শুয়েই থাকে।
বেশ।
চলো
মিষ্টি আনছো কেন?
মিষ্টি নিয়ে আসলাম, খালি হাতে আসবো?
দিদি ওরা ওই বর দিদি ছোট দিদি ওরা অনেক মিষ্টি মিষ্টি আনে।
এখান থেকে সিঙ্গারা কটা তোমরা রাখো, আর কটা মাসি বাড়ি নিয়ে যাই। ভাই আইছে অনেকদিন পরে আজকে বাড়ি সকালবেলা, একটু ভাইয়ের সঙ্গে দেখা করি।
আরে কেমন আছিস?
ভালো আছিস? ভালো আছিস?
হ্যাঁ,
যাবো, কেমন আছো?
আমি ভালো আছি।
অনেকদিন পরে আইছে।
ভালো আছো?
এইগুলো কি হয়েছে?
তুই কটার সময় এলি?
8:30টার সময় সকাল।
এইগুলো হয়েছে,
সকাল 8:30।
খালি ওই জায়গায় না দিদি, কানে মানে দেখো এই সাইডে সব হয়ে গেছে।
তাহলে গোয়া ভালোই কাটাইলি তাই তো?
আর গোয়া জঙ্গলের মধ্যে আর কি ভালো কাটায়।
জঙ্গল কেন?
এইগুলোর জন্য ডাক্তার দেখাবি।
তাহলে শহরের উপরে ছিলি না?
জঙ্গল না তা কি, শহরের উপরে, জঙ্গলের মধ্যে, পাহাড়ের উপরে, জঙ্গলের মধ্যে।
তাই
যে দিকে তাকাবা খালি জঙ্গল আর পাহাড়।
পাহাড়ের জঙ্গলের মধ্যে নাকি।
হ্যাঁ, গোয়া জায়গাটাই জঙ্গল।
আমি যেখানে ছিলাম খুব ভালো জায়গায় ছিলাম।
খুব কষ্ট হয়েছে না রে ভাই আসতে,
মারগাঁও থেকে বাস ধরে একটু গেছিলাম, জায়গাটার নাম ভুলে গেছি।
যেভাবে খবর পাইয়ে তাড়াতাড়ি করে গাড়ি ধরে আসা।
ও শুনেই মাত্র চোখ মুখ ছলছল হয়ে গেছে, বাড়ি যাবো।
আমার ভাই সত্যি খুব কষ্টে বাড়ি আইছে। বাবার যা অবস্থা ছিল।
বেশ, এ রাম কোথায়?
মাসি বাড়ি গেছে।
বেশ, তাহলে আমি রামরে ডেকে নিয়ে আসি, তোমরা গল্প করো, ঠিক আছে?
হুম।
চলো আমিও যাই, একটু মিষ্টি টিষ্টি দিয়ে আসি।
বেশ, আসো আসো। তুমি যাবে?
না দাদা যাইবো, তুমি যাও। আমি চা খাবো না, বসো।
কেন? চা আমি খেয়ে এলাম এসে থেকে, তুই বানা, তারপরে আসছি রাম
11 মাইলের থেকে
বেশ, আমি বানাই,
রে নিয়ে।
খাইয়ে চা।
তুমি আসো।
আমি 11 মাইলে চা খেয়েছি।
11 মাইল ঘুরে ঘুরে আইছিস?
তারপর
হ্যাঁ,
11 মাইল থেকে আমি
হ্যাঁ,
11 মাইল, 11 মাইল এসে ইলাম বাজার দিয়ে চারতলাতে মিষ্টি কিনে নিয়ে সিঙ্গারা নিয়ে আসছি।
বানাবো, দেখো সুন্দর। তার মানে আমাদের দেখেই আমরা কি করছি নিশ্চয় দেখছো, দেখে টেকে তারপরে
আমরা একবার হাটতলা, আমি এখানে ঢুকিনি তো, একবারে সোজা হাটতলা চলে গেছি।
এই
হ্যাঁ,
গেছে।
না না, আমি দেখিনি।
মানে রাস্তা দিয়ে দেখোনি
নকলের কানাইয়ের মেয়ের বিয়ে শুনিলাম বাজারে,
না,
আমরা দাঁড়াইছিলাম,
ছেলেটা মারা গেছে।
তুই
আমি দেখছি।
হ্যাঁ শুনলাম কয়দিন আগে, 2-3 দিন আগে।
আমাদের দেখেছিস? তাহলে
আমি ভাবছি
আমাদের গ্রামে
ব্যাগগুলো দিয়ে দাও অন্তত।
জামাই একটু ঘুরে আসুক, রাউন্ড মেরে, যদি রাস্তাটা সাথে ভুলে যায় আবার ঠিক আসবে একই জায়গায়।
সেই
কোন ডাক্তার দেখাতে নিয়ে গেছে মারে?
মারা গেছে বাজারের এই জায়গায়, নাম জানি না।
আরে সে বুলুর দোকান আছে না, ওষুধের দোকান, নিয়ে গেছে।
বেশ, ঠিক আছে। এই রামের কাছে চলো, দেখি রাম কি করে।
চা করছি আমি, আসবা।
চা বসিয়ে দে, আমি আসছি।
সুমি কই? শুভ, এ শুভ, বাবা কেউ সাড়া দেয় না।
রাম এখানে নেই।
আরে সব মাটি গেছে।
কিসে মাতে গেছে? ভালো আছে বা?
কখন আইছো তুমি?
এই তো বা।
ওই যে পাকিস্তানি
আগে তো খাবারের দিকে দেখাচ্ছিস, কি কি খাবার আছে।
নে।
ওই যে পাকিস্তানি দেয়।
বাবা একটা এটা নে, এটা খাবি না?
যার যার তা শেষ।
আমি আমার বাবার কাছে দিছি, আমার বাবা আমার বাবার মার কাছে দিয়েছে।
বেশ, ঠিক আছে।
ওই যে খোলা দেয় বাংলাদেশ। আমি দেখলাম চান আর
যাবো, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তাহলে আমি এসে বড় শালার বাড়িতে বসে গেছি, আর এই যে বড় শালা বউ বসে আছে আমার পাশে, বলছে চা কি চা করে খাওয়াবি না?
হ্যাঁ, তোমার তো সুগার চা চিনি ছাড়া।
সুগার ফ্রি চা। আর এখানে এসে বসলাম দুজনাতে, একটু গল্প করি, তারপরে ওই বাড়ি যাবো, চা খাবো, তারপরে বাজারের দিকে যাবো একবার। মনে হয় বুড়ি চলে এসছে।
তুই কোথায় গেছিলি?
মারে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম।
ডাক্তারে কি বললো?
ওষুধ কিনতে।
ওষুধ কিনতে?
হ্যাঁ, বাবার জন্য একটা গ্লুকন-ডি আনলাম, আর মার জন্য ওষুধ আনলাম।
তাই।
পায়ে ব্যথা ওষুধ।
ভাই এনে
ও ভাই
রাজা আয় শুভ।
হুম,
নে
সবার জন্য মিষ্টি মুখ নাকি?
এটা
তাহলে
ওর কাকারে আর ভাইপোরে একটাই দিলাম।
মোমো মুখ?
আমার সবাই মিষ্টি মুখ করে, এখন মোমো মুখ হচ্ছে।
মোমো মুখ করছিস?
এবার তুই আর কাকার একসাথে খা।
ভাই নাও ভাই, দাও ঢেলে দি সসটা।
কি বুড়ি? বুড়ি বাজারে গিয়ে মোমো নিয়ে আসলি নাকি?
হ্যাঁ? মোমো নিয়ে এসছি, আর এই যে মুরগির কি বলে এগুলো, চিকেন ললিপপ।
চিকেন ললিপপ।
ললিপপ।
আমার এই সস। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দাঁড়াও। এইরকম আরেকজন কে খাচ্ছে?
বেশ, তোরা খা, খাওয়া শুরু করলো। দেখ, আমি এখনই বাড়ি থেকে চা খেলাম, সিঙ্গারা খেলাম।
চা মোমোটা খাও।
কত খাবো? হ্যাঁ
শ্বশুর জামাই শালা তিনজনে একসঙ্গে খাও।
তাই না?
হ্যাঁ।
আমার চা কই?
এই যে।
হ্যাঁ হয়ে গেছে?
এই যে চা। হ্যাঁ।
আমার স্পেশাল জিনিস ওইটাই, ওইটাই দে, আমার মোমো টোমো লাগবে না।
সেজন্য তো জানি যে আমার বাবু চা খায়, ওর জন্য চাটাই।
চিনি দিছিস তো?
না।
বেশ
তুমি চিনি খাও না আমি জানি।
বেশ, তাহলে দাও।
পকোড়া খাও।
কেন ললিপপটা আমার শ্বশুর দাও বাবু, ললিপপটা শ্বশুর দাও।
আমি খাই না ললিপপ।
কেন মোমো খাবি না?
এক পিস মোমো খাইলাম, 2 পিস 3 পিস খাইলাম।
3 পিস?
খাবো না, পেট ভরে গেছে।
কেন?
আর ললিপপ আমি খাই না।
সিঙ্গারাও তো খাস না।
খাইলাম তো।
খাইছিস? তাহলে ওই মোমো খা। আর ওই চিকেনটা খা।
আর এই দেখো বাড়িতে এসে টাক হয়ে গেছে।
এটা
চললে না রে, চললে না রে, চললে না রে, চানা না।
কোনটা খাবো? এটা একটু খুলে দে তো, এটা একটু খোল তো।
খাই ফোন করে দিছিলাম।
চিকেনটা একটু ওরা আসো, তোমার একটা খাওয়াই দিয়ে আসো।
ভাঙে ভাঙে খাবার।
না, আমি খাবো না।
ওরম করো কেন?
আমার জন্য যে চা হচ্ছে।
তোর পিসার একটা খাওয়াই দিয়ে আসো।
না না না, আমি খাবো না, খাবো না।
খাও, ভালো খাও তো তুমি। আমি বরং গরম আছে, হা করো।
বেশ, হা করা যায়, আমার হাতে দে, আমার হাতে দে।
একটা শালি খাওয়াই দিচ্ছি, ওরম করো কেন?
তুই যখন খাওয়াই দিবি তার
বড় করে হা করো। আমি এখনই খাই আসলাম।
আমি অত চা খাবো না, আমি একটুও খাবো না।
এইটুকু নাও, এই দেখো।
বড় করে আমি হা করবো না,
দেখা বেটা,
হ্যাঁ ভাই,
এইটুকু নিয়েছি। আমি জানি পুরোটা আমার মুখের মধ্যে ভরে দিত, তার জন্য কিন্তু আমি হাটা ছোটোই করেছি।
আমি এক কাপ আমার গ্যাস অম্বল হোক, টমেটো
একটা মোমো খেয়ে নিলাম, এবার চা খাবো।
এইটুকু নাও, একটুখানি দিচ্ছি এটা।
তাহলে শালা একটু ললিপপও দিল, এটা একটু খাই। ও অর্ধেক নিল, আমি অর্ধেক নিলাম।
তুই সব খাচ্ছিস, সোনামা খাবে না? না, আমি খাবো না।
আমি মাত্র দুইটা।
হ্যাঁ, আমি খাবো না, আমি মোমো খাই না। আমাকে ওদের বাড়ি কে সহ্য হয় না। দিদির কাছে।
বিনা চিনি চা দিয়েছিস তো?
গরুর দুধের
বেশ,
স্পেশালিস্ট চা দিয়েছে।
খেয়ে দেখি কীরকম স্পেশালিস্ট চা।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
বেশ খাচ্ছি। এখানেও প্রায় টিফিন আমাদের শেষ হয়ে গেল।
কোথায় যাবো?
খাও, সস দিয়ে ভরা ভরা খাও।
সত্যি চাটা ভালো হয়েছে রে, তাই না? চাটা ভালো হয়েছে।
দারুণ চাটা করছে। টাটকা দুধ। চাটা কিসের জন্য ভালো হয়েছে?
আমার ভয়ে চাটা ভালো
বল।
কারণ দুধটা এর বাড়ির, আমার ছোট ননদের বাড়ির, ওর জন্য গরুর দুধের চা তো, ওর জন্য
ক কিলো দুধ এনেছিস আজকে বুড়ি?
অনেক অনেক।
4 লিটার। ও
চাটা আমি ভালো করি নাই, দুধেই ভালো হয়েছে চাটা।
তাই বুঝি। তাহলে আমার ভাইরা কিন্তু চলে এসছে। এত সময় আমার বড় শালার পেট্রোল পাম্পে ছিল, আমার সঙ্গে দেখা হয়নি, এই মাত্র এসে ঢুকলো।
নিয়ে আসো মশাইদের ডেকে নিয়ে আসো, ধরে নিয়ে আসো মশাই।
আসো আসো বসো। তা বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
তারপরে এত সময় কেন ওইখানে ছিলে?
ছিলাম তেল পাম্পে, অনেক লোকজন ছিল, চা খাচ্ছিলাম বসে।
হ্যাঁ,
হ্যাঁ, বড়বাবুর তেল পাম্প।
চা খাচ্ছিলে বসে। আর আমি এখানে ফোন করলাম যে আর তাড়াতাড়ি আসো, না আসতে যাচ্ছিল না পাম্প থেকে।
না না, ওর হিসাবপত্র করতেছিল, টাকা পয়সা সব মিটালো অনেক লোকজনকে।
ও, তো এমনি সব ঠিক আছে বাড়ির সবাই?
হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ সব ভালো।
সব তো নিয়ে আইছো, আর কি বলো।
তিনজন মানুষ তিনজনই চলে আসছি।
আর ধবলি ধবলি আর ধবলির
আমিও সেরকম বলে দিলাম যে বাড়ির সবাই কেমন আছে, তিনজনই তো চলে এসেছে এখানে।
হ্যাঁ
ছেলে মেয়েরা বাড়ি রয়েছে
না ভাই আছে তো, ভাই আছে, বাবু আছে,
বলো।
না করছি, খালি রাখে এসে ধবলি রে আর ধবলির ছেলে মেয়ে।
তারপরে
কি হয়েছে? কি খেয়েছে?
চাদর দিলে আমি থাকতে পারবো না যে।
জ্যাকেটটাই নাই দাও। আমার চাদরটা কি করলি?
না না না,
তোমার জ্যাকেট আর নেই? সোয়েটার জ্যাকেট আর নেই?
আরে কয় কি শীত নাই, তুমি ফালতু ব্যাগ নাই কিছু নাই, ব্যাগ আর কিনছি যে পান্নগরে এসে ব্যাগ কিনছি।
থাক, ওই যে চাদর গায়ে দিয়ে থাকো, চাদর গায়ে দিয়ে থাকো, আবার কি আছে।
আমার গায়ে দিয়ে চাদর নিল আর ও কয় কি চাদর।
জ্যাকেট ফ্যাকেট সব ঘর ভিতরে পড়ে রয়েছে।
তাহলে বন্ধুরা সত্যি কথা বলতে কি, শ্বশুরবাড়িতে এসেছি, এসে সবাই মিলে আমরা একসঙ্গে যাকে যাকে পারলাম এক একটু করে এক এক জায়গায় দেখাতে পারলাম। সবাই এক জায়গা হয়নি, কারণ আমার এই যে ভাইরা চলে গেছিলো পেট্রোল পাম্পে, আর শালিরা এসেছিলো বাজার থেকে শাশুড়িকে ডাক্তার দেখিয়ে, এই করে করে আমাদের সব কিছু হয়ে গেছে। চলে আসো, তুমি গুড়ি গুড়ি ই করো না, আমার কাছে আসো,
হাঁটি হাঁটি পা পা, জামাই বাবুদের কাছে যথা ইচ্ছা তত যা।
চলে আসো।
দুইজনে গিয়ে দুই পাশে কোলে বসে যাই।
বস বস বস, বসে যা। তারপরে আমরা দেখো এসছি আমরা, না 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 কোলে আর বসতে পারবো ভাই, তোরা
আমি একটু কোলে বসি না, একটু কোলে বসি।
ঠিকই আছে, ঠিকই আছে।
যা ওজন,
আমার একটা
ঠিকই আছে।
তোরা যা ওজন।
জামাইবাবু কোলে না বসলে হবে?
বেশ বেশ।
তোমার 10টা না 5টা না একটা শালি।
নে এবার আমার একটু বসতে দে, নে আমার একটু বসতে দে।
তোমার চ্যালেঞ্জ তো দেখবা বিশাল চলবে।
যা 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 যা
যাও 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 যাও।
সবসময় তুই বসবি কেন, আমি একটু
যা।
আবার এই রে কাজ আছে,
বসি।
ইয়ার আমার গায়ে পড়লে আমি যাবো মরে।
এ যা ওজন। ঠিক আছে, দেখা যাক এখন।
ছোট জামাইবাবু আমি এসে
আচ্ছা রুটি কেমন হবে?
রুটি রাখি বানাবে আর দিদি পরিবেশন করবে।
না, রুটি বানাবে দিদি, আমি আটা মেখেছি, ডাল করেছি, এখন খালি দিদি রুটিটা বানাবে।
হ্যাঁ
কোন দিদি রুটি বানাবে?
তাহলে তাহলে বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম একটু পরেই।
তুমি রুটিটা ভালো করো।
এখন রুটি আর ডাল হয়েছে, এটাই খাবো। আর দেখা যাক কালকে মাছের ঝোল আছে।
না, মাছের ঝোলও আছে। হ্যাঁ,
আচ্ছা, আর কালকে খাওয়া দাওয়া যাওয়া হবে, সেটা তো এখন আর বলে লাভ নেই।
তারপর লাউ ঘন্ট আছে।
তা এখন রুটি আর ডাল খাবো, তার জন্যে একটু ওয়েট করি, তারপরে খাওয়া দাওয়া করবো।
ঘুমাবে। দাঁত দেখে তো
তাহলে আমাদের খাওয়া দাওয়া কিন্তু আরম্ভ করব। এদিকে
ধরছে না।
বুড়ি রুটি বানাচ্ছিস নাকি?
হ্যাঁ,
অন্ধকার তো, লাইটটা একটু ধরো,
এটা লাইট নাই।
সবাই খাওয়ার জন্য ডাকলা, আমারে তো ডাকলা না।
ই বাবা,
কারে ডাকবে? তুই ঘুমোচ্ছিস তো তোরে ডাকবো কেন?
সবাই ডাকাডাকি করলে, আমরা তো ডাকলো না।
দেখছো, দেখো দেখো তুমি দেখো, এইদিকে
যে ঘুমোয় যাবে সে ঘুমোই থাকবে,
হ্যাঁ,
সিস্টেমটা দেখো, এইদিকে সিস্টেমটা কষ্ট পাচ্ছেন বাবা, লাইট ধরছে দেখছো।
কষ্ট পাচ্ছে না। বেশ তাড়াতাড়ি ভাজো, ভেজে আমাদেরকে দাও, আমরা বসে পড়ি, রাত অনেকই হয়েছে।
পুঁটি মাছ ভাজা।
তাহলে আমাদের খাওয়া দাওয়া এখানে। কি কি রান্না করেছি, কি কি হবে আজকে? ডাল আর
ডাল, চাল কুমড়োর ঘন্ট, আর কি মাছের তরকারি, এই যে
হ্যাঁ মাছের তরকারি আর
মাছের
কি হয় লাইন লাইন হয়
ওইটা কি বাটা? আর এইটা লাউ পাতা বাটা।
লাউ পাতা বাটা।
ওই
একটুখানি ভাত দিয়ে দেবে কালো জিরা আছে, ভালো
বেশ, আজকে আর রুটি, তাই তো?
হ্যাঁ,
লাগবে।
তাহলে আমাদের খাওয়া দাওয়া আজকে,
আর ভাত, যে ভাত খাবে সে ভাতও আছে।
হ্যাঁ তাহলে আমাদের খাওয়া দাওয়ার মেনু আজকে রাত্রে এইটাই। তার ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব।